আসসালামু আলাইকুম গাইস, আমি Rabeya's Daily Vlog থেকে Rabeya বলছি। আমি আমার শ্বশুর বাড়িতে সারাদিন কী কী করি সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন আর এবং কি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আবহাওয়াটা খুবই সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিলাম আর আপনাদের আমি দেখতেছি আপনাদেরকেও একটু দেখালাম। ওয়েদারটা অনেক বেশি সুন্দর আজকে। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পরে দেখলাম রোদ রোদ উঠে গেছে। তারপর আমি কাজ করব। তার আগে আমি আপনাদেরকে আমার রুম এবং আমার শ্বশুর শাশুড়ির রুম, পুরো রুমটাকে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। পুরো রুমটাকে পুরো রুমটা আপনারা দেখেন কি অবস্থা হয়ে আছে, সেগুলো এখন আমি একটু একটু করে গুছাবো। তার আগে আমি প্রথমেই সর্বপ্রথম পর্দাগুলো একটু সরিয়ে নেই, তারপর আস্তে আস্তে জানালাগুলো সব খুলে দিচ্ছি। এটা সবাই সকালে করে যে পর্দাগুলো মেলে দিয়ে এবং জানা জানালাগুলো খুলে দেওয়া, এটা সবাই করে, আর আমি করতেছি তাই আপনাদেরকেও দেখালাম। আমার জানালাগুলো একটা একটা করে সবগুলো খোলা শেষ। এখন আমি নাস্তাটা রেডি করব। আমার নাস্তাটা আমি রেডি করতে চলে এলাম। আমার নাস্তাটা হয়ে এসেছে, নাস্তাটা হয়ে গেছে। এখন আমি রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু গুছিয়ে নেব। আর সকলকে আমি বলে দিচ্ছি যে আমি কিছুদিন পরে নতুন বাড়িতে যাব। আশা করি সবাইকে আমি নতুন ব্লগ দিতে পারবো। নতুন বাড়িতে গিয়ে কী কী করবো সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার থালা বাসনগুলো গুছানো শেষ। এখন আমি চাটা ঢেলে ছেলেকে নাস্তাটা দিয়ে দেব। ছেলেকে নাস্তাটা দেওয়া শেষ। এখন আমি অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিলাম আমরা। আর আমার যা যা গোছানো দরকার এখন আমি একটু একটু করে সবগুলো গোছাবো। আর আমার বেডসাইড টেবিল নাই, তাই আমি পানির জগটা ওয়ার্ড্রোপের উপরেই রেখেছি। ওয়ার্ড্রোপটা আমি গুছিয়ে নিলাম। আমার মেশিনটার অবস্থা খুবই খারাপ, এখন মেশিনটা আমি গুছিয়ে নেব।
যারা সেলাই কাজ করেন তারা জানেন যে দৈনন্দিন এটা পুছে রাখতে হয় এবং এটা এটাতে তেল দিয়ে রাখতে হয়, সবাই জানেন যারা সেলাই কাজ করেন। এখন আমি এটাকে ঢেকে রাখলাম যেন কোনো ধুলাবালি না পড়ে। তারপর আমি বাইরে গিয়ে আমি গতকাল যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম অর্ধেকটা শুকিয়েছিল, এখন আমি বাকি অর্ধেকটা শুকাতে যাব। বাইরে অনেক রোদ পড়েছে, শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগবেও না। এখন আমি একটু একটু করে আমার তিনটা খাট ঝেড়ে নেব। আমার তিনোটা খাটই একটু একটু করে আস্তে আস্তে ঝাড়া শেষ হয়ে গেছে। আজকে আমি ডাল রান্না করব আর শুধু ভাত রান্না করব, তাই ডালটা আমি ধুয়ে নি ডালটা আমি নিয়ে নিচ্ছি। এখন আমি ডালটা ধুবো। ডালটা আমার ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমরা ডালটা বসিয়ে দেব। আর এই চুলায় গ্যাস খুব কম আসে, তাই ডালটা আমি অন্য চুলায় বসিয়ে দিলাম। আর ভাতটাও আমি ধুয়ে রাখলাম, যেহেতু গ্যাস কম আছে দুইটা চুলায় দুইটা বসাইলে দুইটা হবে না, তাই একটা চুলা বন্ধ করে আরেকটা চুলা চালু করে রেখেছি আর সবগুলো ঢেকে রাখলাম। এখন আমার ঘরের যে টুকিটাকি ফার্নিচারগুলো, ওয়ার্ড্রপ, আলমারি, শোকেস, এগুলো আমি এখনও পুছে নেব। আর ওয়ালমেটগুলো জানি না কারা কারা ক্যাব প্রতিদিন মুছে, কিন্তু আমি ওয়ালমেটগুলো প্রতিদিন পরিষ্কার করে রাখি, কারণ ধুলাবালি জমলে খুবই খারাপ দেখা যায়। তাই আমি আমার ওয়ালমেট এবং ফার্নিচার সবগুলো আমি প্রতিদিন পরিষ্কার করে রাখি। আমার ওয়ার্ড্রপটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি আমার শোকেসটা পরিষ্কার করে নেব। এখন আমি আমার শোকেসটা পরিষ্কার করতেছি। এখন এটা আমি পরিষ্কার করেই চলে যাব আমি বারান্দায়। বারান্দায় গিয়ে পড়ার টেবিলটা পরিষ্কার করব। আমার দেওরের পড়ার টেবিলটা আমি পরিষ্কার করতেছি। আমার ছেলেকে এখন আমি মাদ্রাসায় দিই নাই, তাই আমার সকাল সকালবেলা ঘুম থেকে খুব তাড়াতাড়ি ওঠার প্যারাটা নেই। এখন আমি তার ঘরে, আমার শাশুড়ির ঘরে ওয়ার্ড্রপ পরিষ্কার করতেছি, ফ্রিজটা এখন পরিষ্কার করব।
সবগুলোই পরিষ্কার করে নিলাম। আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আমার কাজ কমপ্লিট। ঘরটা মুছে নেব, কিন্তু সেটা আমি ভিডিওতে দেখালাম না। এখন আমি বাইরে থেকে কাপড় নিয়ে আসলাম, আমি গোসল করে নিলাম, ছেলেকে গোসল করিয়ে নিলাম। আমার মোটামুটি সব কাজ শেষ। এখন ছেলেকে খাইয়ে নেব, তারপর আমি একটু বাইরে যাব। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। আশা করি সবাই আমার ব্লগটা পুরোপুরি দেখেছেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো ভিডিও করতে পারি। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ।